হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি এনআর ফ্যাশনে। সবাই জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলি পাইকারি করা হয়। চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা তো সবাই জানেনই, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে এসেই আমাদের লোকেশনটা খুঁজে পাবেন। তো জানুয়ারি মাস থেকে কিন্তু আমরা আমাদের এই যে হাউসটা দেখতে পাচ্ছেন, হাউসের পাশাপাশি কিন্তু আমরা নিচে একটা দোকানও নিচ্ছি, ওখানে সব স্যাম্পল থাকবে, এসে দেখতে পারবেন। আর যার যার যা প্রোডাক্ট লাগে, যারা পাইকারি সেল করেন তাদের প্রোডাক্টগুলি এবং যারা খুচরা সেলার তাদেরও কিন্তু প্রোডাক্টগুলি, মূলত সেলারদের কাছে কিন্তু সেল করা হয়। বিগত বারো বছর ধরে আপনারা প্রোডাকশন নিচ্ছেন, আরও যতদিন বেঁচে থাকবো আপনাদের এত সুন্দর সুন্দর কালেকশন দিব। আজকে অলরেডি বুঝতেই পারছেন থাম্বনেল দেখে কিংবা ভিডিও দেখে, আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর বাচ্চার টপস কালেকশন। দেখতেই পাচ্ছেন এটার কিন্তু খুব সুন্দর ছয়টা কালার হবে। আমি অনলি ওয়ান এক পিস দেখাচ্ছি, কারণ সবগুলো প্রোডাক্ট কিন্তু একসাথে দেখানো যা দেখা যাবে না। দেখেন খুব সুন্দর একটা টপস দেখাচ্ছি, একদম বাটারফ্লাই হাতার ভিতরে খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এটারও কিন্তু কালার থাকবে, সাইজ থাকবে, সেটিং থাকবে। বাচ্চাদের এই প্রোডাকশনগুলো দেখাচ্ছি। আমি প্রথমেই কিন্তু টপস কালেকশন থেকে আপনাদের দেখাচ্ছি। টপস কালেকশনে কিন্তু আপনারা জানেন ছয় পিসের বান্ডেল হয়, তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে। শীতের কালেকশনও কিন্তু অলরেডি পাচ্ছেন আমাদের এখানে। বাচ্চা থেকে বড়দের সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন, রেডিমেড জগতের যা যা আছে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চলে আসবেন আমাদের এখানে। এখানে আসলে দেখে শুনে বুঝে প্রোডাকশন নিতে পারবেন। আপনারা যারা আসতে পারছেন না ঢাকার ভিতরে, যে আমরা দুই চার বান্ডেল প্রোডাক্ট লাগবে আমরা যাব না, আপনাদের জায়গা থেকে বসেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুব সুন্দর বাচ্চাদের একটা হুডি দিচ্ছি। এখন কিন্তু এইরকম কন্ট্রাস্টের হুডি কিন্তু চাচ্ছে। আমরা একটু দেখাই আপনাদের কাছ থেকে। দেখেন এটা কিন্তু মাথার ক্যাপটা, মাথার ক্যাপটা কিন্তু খুবই সুন্দর, তাই না? একদম ফুল কিন্তু কভারেজ করবে। অনেকে হুডি দেয় মাথা কভারেজ করে না, এটা কিন্তু খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন হাতাটা কিন্তু কন্ট্রাস্টে আছে, মানে এত সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এটার তিনটা কালার হবে, ছয় পিসের বান্ডেল, সাইজ তো অবশ্যই থাকবে। এর আরেকটা শীতের প্রোডাকশন আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতরে খুব সুন্দর স্কিন করা একটা গেঞ্জি দেওয়া আছে, এটা হচ্ছে ব্লেজার কোট, তার সাথে কিন্তু স্যালোয়ারটাও দেওয়া আছে। খুব সুন্দর টু পিস কালেকশন, এটা সেট সহকারে পাচ্ছেন পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের। আজকে মূলত বাচ্চাদের কালেকশনে কিন্তু ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখানে আছেন লাইক দিবেন, শেয়ার দিবেন ব্যবসায়ীদের ভাইদের কাছে। তো এই যে আমি এখন একটা ওভারকোট দেখাচ্ছি, এটা ন্যূনতম চার থেকে আট দশ বছর। তারপর আমি কিছু টু পিস কালেকশন দেখাবো। এগুলো মূলত চার থেকে আট বছর, গ্রোথের কারণে দশ বছরও পড়তে পারে। সালোয়ার সহ দেখতে পাচ্ছেন। এগুলো সব কিলো কিন্তু আপনারা টু পিস কালেকশন, আজকে টপস দেখালাম, শীতের কালেকশন দেখালাম, তারপরে এখন যা দেখাচ্ছি টু পিস কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এরকম প্রিন্টের ম্যাচিং করা কিন্তু আপনার সালোয়ারটা থাকবে। সালোয়ার দেখালে হয়তো অনেক সময় লেগে যাবে। এ দেখেন খুব সুন্দর, একেবারে খুবই সুন্দর। আমরা দেখেন কারচুপির কাজ করা কামিজ টু পিস দেখাচ্ছি, খুব সুন্দর বাংসুর কাপড়ের সালোয়ারও কিন্তু কাজ থাকবে। এটা তিন থেকে ছয়, ছয় থেকে বারো পর্যন্ত পেয়ে যাবেন। দেখেন এই যে পাকিস্তানি যে স্টাইলের যে টু পিসগুলো আছে, হ্যাঁ পাকিস্তানি স্টাইলের যে টু পিসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যেগুলোর সাথে সালোয়ার কিন্তু ম্যাচিং করা আছে, ছয় ছয়টা কালারে আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন আমি দিচ্ছি, আপনারা দেখেন খুবই সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু এখনকার মেয়েরা বাচ্চারাও কিন্তু পরতে চায়। শার্ট টপস টু পিস বাচ্চাদের পরালে কেমন লাগবে বলেন? আমার অবশ্য ছোট ছোট মেয়ে নাই, থাকলে আমি তাদেরও পরাই দেবো। আমার মেয়েগুলো বড় হয়ে গেছে, আপনারা জানেন এই চ্যানেলের প্রথম থেকে যারা আছেন ভূমিকে আসলে সবাই চেনেন, সে কিন্তু আসলে বড় হয়ে গেছে, এখন বড় বড় ড্রেস পরে। এই ড্রেসগুলো কিন্তু বাচ্চাদের পরলে খুব ভালো লাগবে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বড়দের ড্রেস, সেম ড্রেসটা কিন্তু ছোটদেরও করা হয়েছে, বড়দের ড্রেসগুলো কিন্তু করা হয়েছে। এরকম ম্যাচিং ম্যাচিং ড্রেসগুলো যদি আপনাদের দোকানে আপনারা রাখতে চান, আর দেরি নয়, চলে আসুন আমাদের এখানে। এটা থাকবে খুব সুন্দর, এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে আফগান সালোয়ার, মানে ধুতি সালোয়ার, সেই রকম সুন্দর এটা, ঠিক আছে। তারপরে লিলেনের কোর্স যারা চাচ্ছেন টু পিস কোর্স, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে সেরা হবে। কোর্সের ভিতরে যারা নিতে চাচ্ছেন লিলেনের উপর টু পিস, বাচ্চাদের কিন্তু এরকম চায়। তারপরে টপসের সাথে সালোয়ার টু পিসটা থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে। তারপরে এইটা কিন্তু বড়দেরও যেমন ফেমাস, গলার ডিজাইনটা হয়তো বুঝতে পারছেন, বড়দের যেরকম ফেমাস ছোটদেরও কিন্তু ফেমাস, সেম সেম কালারে কিন্তু নেমেছে। এই ড্রেসগুলো টু পিসগুলো ম্যাক্সিমাম টু পিস কিন্তু বড় ছোট মিলিয়ে করা হয়েছে। আপনারা চাইলে এগুলা দেখা যায় চার বছর থেকে ধরে একদম পনেরো বছরের দুইটা রেশো নিলে সেল করতে পারবেন। চার থেকে পনেরো বছরের দুইটা রেশো নিলেই সেল করতে পারবেন। ছোট রেশোর ছোট দাম, বড় রেশোর বড় দাম। আরও অনেক অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে তো আপনাদের দেখানো সম্ভব না। নেক্সটে আরও অনেক ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও দিচ্ছি, অবশ্যই আপনারা লাইক দিবেন, লাইক দিলে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।